মা বাবার কথা, যারা দুনিয়াতে মা বাবাকে কষ্ট দিবে তারা ওই কবরে যায় তুই যে কতই যে নিটুরের মতো আচরণ দেখতে পারবে।
তুই তো ঘোষণা দিল, তুই।
ও যুবক ভাই, মানুষেরা যখন আখির মোনাজাতের পর বাড়িতে যায়, তখন বাড়িতে যাওয়ার দরজার আগে যায় দেখে মা দরজাটা খুলিয়া তাকাইয়া আছে। তখন প্রশ্ন করে, ও মা, তুমি কি ঘুমাও নাই? তখন মা ডাক দিয়া বলে, ও সন্তান শোন, তুই আসার আগ পর্যন্ত আমার চোখের ঘুম নাই, আমার চোখে ঘুম নাই। তখন মা খানার প্যাকে প্লেটটা দিয়া বলবে, বাবা খানা খাও। তখন সন্তান ডাক দিয়া বলবে, মা তুমি কি খাও নাই? তখন মা বলবে, ওরে সন্তান, তুমি আসার পর্যন্ত আমি একটা লুকমাও খানা খাই নাই। ও যুবক ভাই, ওই মা বাবা যাকে যার জন্য দোয়া করবে আমার আল্লাহ তাআলা ওই দোয়াই কবুল করে নিবে। মা বাবার দোয়া না হইয়া তুমি আজ বড় চাকরি নিতে পারো না। মা বাবা দোয়া করেছে, ভালো চাকরি নিতে পেরেছ, কিন্তু রে যুবক ভাই, যারা যায় দরজা ধাক্কাবে দরজা খুলবে না, তাদেরকে প্রশ্ন করো, তোমার দরজা কেন খুব বন্ধ? তখন সে কেঁদে কেঁদে বলবে, আমার দরজা খুলেছে আমার মা নাই বাবা নাই, আজ আমাকে সবাই বলে এতিম, আজ আমাকে সবাই এতিম বলে। ও যুবক ভাই, দুনিয়াতে এই জীবনটা অবহেলায় কাটায় দিও না। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। নদীর পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি পাট উঠতে চাই। আলহামদুলিল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আমি যেন আরো দাওয়াতি কাজ করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।